ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক অভিযান চালাতে কয়েকটি বিকল্প পরিকল্পনা তৈরি করেছে ট্রাম্প প্রশাসন, যার মধ্যে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সুরক্ষা দেয়া সামরিক ইউনিটগুলোর ওপর সরাসরি হামলা চালানো এবং দেশটির তেল ক্ষেত্রগুলো দখলের পরিকল্পনাও রয়েছে। ট্রাম্প প্রশাসনের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে মঙ্গলবার এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। অন্যদিকে বেলেমে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা বলেন, ভেনেজুয়েলার সমস্যা রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। এছাড়া মেক্সিকোর অভ্যন্তরে আমেরিকার সম্ভাব্য সামরিক অভিযানের বিষয়টি প্রত্যাখ্যান করলেন প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম।
গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার উপকূলে সন্দেহজনক মাদকবাহী নৌযানে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আমেরিকা। ক্যারিবিয়ান সাগর ও প্রশান্ত মহাসাগরে আমেরিকার সামরিক বাহিনীর ডজনেরও বেশি হামলায় অন্তত পঁয়ষট্টি জন নিহত হয়েছে। হামলায় নিহতরা মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল বা আমেরিকার জন্য হুমকি সৃষ্টি করেছিল এমন কোনো প্রমাণ জনসমক্ষে প্রকাশ করেনি ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার প্রকাশিত নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন বলছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পক্ষে যুক্তি দেখাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টারা মাদক চোরাকারবারিদের ওপর হামলা বাড়ানো এবং দেশটির তেলক্ষেত্র দখল করার জন্য চাপ দিচ্ছেন। একাধিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এনওয়াইটি জানিয়েছে, ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক অভিযানের জন্য বেশ কিছু কৌশলও তৈরি করেছে ট্রাম্প প্রশাসন। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের বিষয়ে পরস্পর বিরোধী ইঙ্গিত দিয়েছেন। একদিকে তিনি যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দিয়েছেন, অন্যদিকে মাদুরোকে হুমকিও দিয়েছেন। রবিবার এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মাদুরোর দিন ফুরিয়ে আসছে। অন্যদিকে কপ থার্টি জলবায়ু সম্মেলনের প্রাক্কালে বেলেমে সাংবাদিকদের সাথে আলাপকালে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা জানিয়েছেন, ল্যাটিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের দেশগুলোর জোট সেলেক শীর্ষ সম্মেলনে ভেনেজুয়েলার সমস্যা এবং ক্যারিবিয়ান সাগরে আমেরিকার সামরিক বাহিনীর ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে আলোচনা করবেন।
Das Forças Armadas Americanas nos mares do Caribe.
ভেনেজুয়েলার সমস্যাকে একটি রাজনৈতিক সমস্যা হিসেবে উল্লেখ করে লুলা বলেন, এর সমাধানও রাজনৈতিকভাবেই হওয়া উচিত। ব্রাজিলের প্রেসিডেন্ট আরও জানান, সম্প্রতি কুয়ালালামপুরে বৈঠকে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছেন, ল্যাটিন আমেরিকা শান্তির অঞ্চল, যুদ্ধের নয়।
Isso na Bolívia é um problema político que deve ser resolvido na política.
এদিকে ট্রাম্প প্রশাসন মেক্সিকোর ভেতরে ঢুকে সামরিক অভিযানের পরিকল্পনা করছে এমন সংবাদও প্রকাশ করেছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে মঙ্গলবার সংবাদ সম্মেলনে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবম এমন আশঙ্কা উড়িয়ে দিয়েছেন।
Que trabajamos durante muchos meses con el gobierno de Estados Unidos y que lo acordamos cuando estuvo
এটি ঘটবে না। আমরা আমেরিকার সরকারের সাথে একটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা চুক্তি নিয়ে কয়েক মাস ধরে কাজ করেছি এবং স্টেট সেক্রেটারি যখন এখানে এসেছিলেন তখন এই বিষয়ে আমরা একমত হয়েছি।
y vamos a seguir trabajando de esa manera. Que tiene principios muy claros que están al de este documento de entendimiento, que respeto a nuestra soberanía.
চুক্তির মূলনীতিগুলো হলো আমাদের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার প্রতি পূর্ণ সম্মান এবং পারস্পরিক সহযোগিতা। আমরা এই কাঠামো মেনেই কাজ করব।
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।